নমস্কার, শুরু করছি কিছু অংশ পর্ব সেভেন।
Wow!
স্নিগ্ধ শ্যামল শস্য শ্যামলা সেই গ্রাম, পাশ দিয়ে বয়ে চলত হলদি নদীর নরম ধারা। ভোর হলে শোনা যেত শঙ্খধ্বনি, আজান, আর হাঁস মুরগির কলতানে জেগে উঠত পুরো গ্রাম। শৈশবের লেখাপড়া ছিল পাঁচ ক্রোশ দূরের স্কুলে, হেঁটেই যেতে হতো প্রতিদিন। পথে থাকত বনফুলের গন্ধ আর নাঙল কাঁধে কৃষকের মাঠে যাওয়ার দৃশ্য। বিকেলের বাতাসে উঠত মাটির গন্ধ। যতটুকু মনে পড়ে যায় আজ, সেটুকুই তো আমার জীবনের কিছু অংশ। আজ এত বছর পর দাঁড়িয়ে ফিরে দেখি সবকিছু যেন কুয়াশার ভেতর থেকে জেগে ওঠা ছবির মতো। যতটুকু মনে পড়ে যায় চেষ্টা করে সেই শৈশবটাকে আবার ছুঁয়ে দেখলাম, কারণ এগুলোই তো আমার জীবনের কিছু অংশ। তোমার শৈশবের গ্রাম কেমন ছিল জানিও কমেন্টে, আর শুনতে থাকুন কিছু অংশ। ভালো থাকবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগছে আপনাদের আমার এই অনুষ্ঠানটি। ধন্যবাদ।